প্রিয় বইপ্রেমী, আপনাদের স্বাগত জানাচ্ছি ভাষাচিত্রের তেরো নম্বর প্যাভিলিয়ন থেকে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের ভাষাচিত্র পরিবারের প্রিয় মুখ, প্রিয় লেখক Hassan Tareque Chowdhury. হাসান ভাইয়ের এবছর একটি নতুন বই প্রকাশিত হয়েছে। আপনারা এরই মধ্যে জেনেছেন আমাদের পেজ থেকে। বইটি হচ্ছে গড পার্টিকেল। পুরো নাম হাসান ভাই একটি বড় নাম দিয়েছেন, বস্তুকণার ভরের রহস্য হিগস বোসন বা গড পার্টিকেল। হাসান ভাই, জানতে চাই এত বড় নাম কেন দিলেন?
এই গড পার্টিকেল নামটাই আসলে খুব কনফিউজিং নাম। হিগস বোসন বা গড পার্টিকেল বললে মানুষের একটা ভুল ধারণা হতে পারে। সেই জন্যই আমি নামের রহস্যটা এখানে ভেদ করে দিলাম যে আসলে God particle has nothing to do with God, এটা মূলত বস্তুকণার ভরের সাথে রিলেটেড।
বাংলাদেশে আরো দু একটা বই দেখেছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে গড পার্টিকেল নামে আছে। তার মানে ওরা কি এটা কি পাঠকের সাথে কোন রকম পাঠককে কি কিছুটা ধোঁয়াশার মধ্যে রাখা? আপনি কি বলবেন তাহলে?
না, সেটা ঠিক না। গড পার্টিকেল খুব পরিচিত একটা নাম, তবে এটাকে আসলে গড পার্টিকেল বলাটা ঠিক না, কারণ এটাকে পোর্ট্রে করে না।
ঠিক না। আচ্ছা, হাসান ভাইয়ের যারা বিজ্ঞান বিষয়ক বইগুলি পড়েছেন আপনারা জানেন যে বিগত গত বছর যেটা আসলো মস্তিষ্ক, তার আগে মহাকাশের যে পঁচানব্বই বা ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, এবং তার আগে যে সময় বইগুলি আমরা দেখেছি যে একেবারেই খুব বেশি বয়স্ক পাঠক ছাড়াও স্কুলের বাচ্চারাও আপনার এই বইগুলি পড়েছে। অর্থাৎ এই বইগুলি আমরা জানি যে একেবারে বিজ্ঞানের সর্বশেষ যে বিষয় নিয়ে, বিষয়াশয় নিয়ে, এবং বেশ কিছু রিসার্চ আছে এই বইগুলির মধ্যে, গবেষণা আছে, সেই বিজ্ঞানীদের বিভিন্ন আবিষ্কার। তো এই লেটেস্ট বিষয়গুলি নিয়ে আপনার যে বই, আপনার কি মনে হয় এই বইগুলির যে পাঠক শ্রেণী কারা তারা এবং কেন আসলে এই বইগুলি পড়ে?
দেখেন, আমাদের পাঠক সমাজে একটা মোটামুটি একটা বড় পরিবর্তন হয়েছে, বিশেষ করে বিজ্ঞান পাঠকদের ক্ষেত্রে। এর একটা বড় কারণ হচ্ছে ইউটিউব। ইউটিউবে এখন বাচ্চারা অনেক কিছু শিখে যায়। এমনি হয়তো ইউটিউবে কোনো তথ্য ভুল থাকে, কোনো তথ্য শুদ্ধ থাকে, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে ইউটিউবে যখন একটা বাচ্চা যায় তখন সে অনেক কিছু দেখে, এই নামগুলো সে জানে। যার ফলে আগে যেখানে এই ধরনের একটা বই পড়তে হলে অ্যাটলিস্ট ইউনিভার্সিটি লেভেলের একটা ছেলেকে ছেলে না হলে পড়া মুশকিল ছিল, কিন্তু এখন দেখা যায় স্কুলের ছেলেরা, নাইন টেনের ছেলেরা, ওরাও এই জিনিসগুলো সম্পর্কে জানে, যার জন্য ওদের আগ্রহটা বাড়ে এবং ওরা এই বইগুলো কালেক্ট করার চেষ্টা করে। আর ভাষা একটা বড় ব্যাপার। আপনি বিজ্ঞান বইকে কিভাবে লিখবেন এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি বিজ্ঞান বইকে সহজ করে লেখেন তাহলে আমার মনে হয় এটা অ্যাক্সেসেবল মানুষের কাছে।
প্রিয় পাঠক, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই ভাষাচিত্র থেকে প্রকাশিত হাসান ভাইয়ের যে চারটি বিজ্ঞান বিষয়ক বই, এছাড়াও কিছু প্যারাসাইকোলজি আছে, আপনারা সেগুলি হয়তো পড়েছেন, যুগল মানব দ্বিখণ্ডিত এবং সমান্তরাল।
কিন্তু এই যে বিজ্ঞান বিষয়ক বই আমরা কিন্তু আমাদের পেজে একাধিকবার দিয়েছি, এক একটা বই লেখার জন্য এবং প্রকাশের আগে হাসান ভাইয়ের প্রাথমিক লেখার পর অন্তত বিশ বার পঁচিশ বারও আমরা কিন্তু সম্পাদনা, এডিটিং, প্রুফ এই এইরকম বই আমরা করেছি। অর্থাৎ একটি এই বইটি প্রকাশ করতে গিয়ে যে পরিমাণ পরিশ্রম আসলে করতে হয়েছে লেখককে এবং লেখকের পরবর্তীতে যারা কাজ করছেন তাদেরকেও, তো এত পরিশ্রমের ফলে যে বইটি আসলে আমাদের কাছে আসে এবং যে বইটি পাঠক মোটামুটি ভালোই পড়েছে, কিন্তু আপনার কি মনে হয় যে আমাদের এই যে আঠারো কোটি মানুষের দেশে এই বিজ্ঞান বিষয়ক বই পাঠের যে আমাদের পাঠক শ্রেণী, মানে সংখ্যাটার কথা বলছি, সেটি কি মানে এনাফ, নাকি এই বিষয়ে আমাদের বাড়ার আর আরো উচিত ছিল, কিংবা আমাদের কি করণীয় আছে পাঠকদের সম্পর্কে আপনার অ্যানালাইসিসটা জানতে চাই।
আমরা প্রায় যে আঠেরো কোটি সংখ্যাটা বলি, এটা আসলে একটা আমাদের ভুল দিকে পরিচালিত। আঠেরো কোটি সংখ্যার ভেতরে আপনার সাক্ষরতা জ্ঞানই তো নেই বিশ পার্সেন্টের।
পাঠক পাঠক শ্রেণী কত কত পার্সেন্ট
হ্যাঁ, স্বাক্ষর দিতে পারে, আপনি কত পার্সেন্ট হবে পাঠক? আমার ধারণা ফাইভ পার্সেন্ট, এর বেশি হওয়ার কোনো সুযোগ নেই। তো সেই ফাইভ পার্সেন্ট পাঠকের মার্কেটেও তারপরেও যেটা হওয়ার কথা ছিল সেটাও হয় না। তার অনেকগুলো কারণ আছে। এটা হচ্ছে আমাদের একটা কারণ হচ্ছে আমাদের রিডিং হ্যাবিট। আমাদের লোকজন যে বই পড়ে না তা কিন্তু না, পড়ে, কিন্তু পড়ে একটা একটা প্ল্যাটফর্ম লাগে, একটা যে একটা পাঠক বই পড়ে বইটা সম্পর্কে বলে। আপনি যদি ইভেন আমাদের কাছেই ইন্ডিয়া, কলকাতার যদি কোনো গ্রুপে দেখেন, দেখবেন ওখানে নতুন বই, পুরনো বই, প্রচুর বই নিয়ে রিভিউ আসছে।
পাঠক?
আমাদের এখানে একটা বই পড়ে ভালো লেগেছে, কিন্তু সে যেরকম আমরা বন্ধুদের ওই সংখ্যা বলা
তার মানে আমরা যে ফেসবুক প্রবণতা যেটা দেখছি, মানে ফেসবুক প্রবণতা বলতে সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করছে বিভিন্ন লেখকরা এবং বানাচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লেখকরা সামনে কিন্তু এক ধরনের জটলা আমরা দেখছি। এই ধরনের জটলা আসলে আমাদের এই প্রকৃত রিডার আমরা যাদেরকে বলি, যারা বিভিন্ন বিষয়ভিত্তিক বই খোঁজেন, যারা বিভিন্ন নন ফিকশন পড়তে চান এবং যারা যাদের জ্ঞানার্জনের জন্য আসলে সেই সমস্ত পাঠককে কি এই ব্যাপারগুলি কি বিভ্রান্ত করছে, আপনার কি মনে হয় এই সোশ্যাল মিডিয়ার প্রচার প্রচারণা?
অবশ্যই সোশ্যাল সোশ্যাল মিডিয়ার প্রচারণা বিভ্রান্ত করে, তবে এর বাইরেও একটা ব্যাপার আছে। আপনি দেখবেন যে কোনো, আমি ঠিক সস্তা শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু এটা সহ মানে ভালো বাংলা নেই, যে সস্তা জিনিসের বা সহজ বলতে পারেন, সহজ জিনিসের আপনার পাঠক পাঠক না মানে আকর্ষণ বেশি থাকে।
সহজ, খুব সহজ জিনিস।
যে কোনো সহজ জিনিস, যে কোনো চাকচিক্য সহজ জিনিসে আপনি দেখবেন, ইভেন আপনি যদি মুভির ক্ষেত্রে দেখেন, দেখবেন যে যেটা যে কথা আর্ট ফিল্ম বলে আসলে কিছু নেই, বাট স্টিল যে ফিল্মগুলোকে সমাজ তুলে ধরে, এই ছবিতে আপনি দেখবেন না দর্শক আছে।
হুম, চাকচিক্য, আমরা যেটা বলতে পারি চাকচিক্য।
দর্শক কোথায় আছে? সিনেমা হলে বসে বসে যেখানে দর্শক কাঁদছে। এটা কিন্তু আসলে অত্যন্ত দুর্বল শিল্পকলা, যে আপনার দর্শক যদি সিনেমার ভিতর ঢুকে যায়, এটা আসলে সিনেমার সেন্সে দুর্বল শিল্পকলা। সিমিলারলি এই বইয়ের ক্ষেত্রে দেখবেন বই পড়ে পড়ে কাঁদছে, সেটাকে আমরা যতই উন্নত মানের সাহিত্য বলি না কেন, মানে যতই বলি না কেন, সেটা উন্নত মানের সাহিত্য না।
মানে পাঠককে, রিডারদেরকে, দর্শকদেরকে ইমোশনাল লাগে, ইমোশন মানে ইমোশন মার্কেটিং।
ইমোশনকে নিয়ে খেলা।
তার মানে আমরা মার্কেটিং একটা বড় টুলস হচ্ছে ইমোশনাল মার্কেটিং। আমরা আমাদের এই বিজ্ঞান বিষয়ক বইগুলো আসলে ইমোশনাল মার্কেটিং করার কোনো সুযোগ নাই। ব্যাপারটা কি তাই? যেটা উপন্যাসে আছে, কবিতায় আছে, কিংবা গল্পে আছে, সেক্ষেত্রে আমরা আসলে বড় শ্রেণীর পাঠক শ্রেণীর কাছে যাওয়ার উপায় কি হতে পারে? আমাদের তো চেষ্টা করতে হবে।
দেখেন, ইমোশন ইমোশনাল মার্কেটিং সত্যিকার অর্থে আপনার চানাচুরের ক্ষেত্রে হতে পারে, প্রোডাক্টের খাওয়ার প্রোডাক্টের ক্ষেত্রে হতে পারে, কিন্তু বইয়ের ক্ষেত্রে ইমোশনাল মার্কেটিং এর কোনো জায়গা নেই। সেটা আপনি যেই বই বলেন, ফিকশন বলেন, নন ফিকশন বই বলেন, আপনি কি বলবেন যে আমরা সবাই জীবনানন্দের ভক্ত, বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলি, জীবনানন্দ দাশের বই কয়টা বিক্রি হয় বাংলাদেশে? কারণ ভালো জিনিস বিক্রি হবে না, কম বিক্রি হবে, কিন্তু ভালো জিনিসের বিক্রির যে একটা মার্কেট, তাই বলে কি নেই পৃথিবীতে? আছে, অনেক দেশে আছে, কিন্তু সেটার জন্য মানুষের যে হ্যাবিট এবং আমি যেটা বলবো যে ব্যবস্থাপনা, সবকিছুর একটা ভূমিকা আছে। যেরকম মনে করেন আমাদের এই যে মেলা, এই মেলাতে কি আপনি সত্যিকার অর্থে মনে করেন যে এই মেলা বই বিক্রির জন্য, ভালো বই বিক্রির জন্য অ্যাপ্রোপ্রিয়েট?
অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট মানে আয়োজনের কথা বলছেন না,
আয়োজনের কথা শুধু না, আপনি এই যে, আমি দুঃখিত, আমি বলছি যে এই যে এই এত বড় একটা স্টল, এত বড় স্টল কয়টা আছে? কয়েকটা আছে, আবার ছোট ছোট স্টল আছে। আপনার মেলায় একটা পাঠক ঢুকে কি করবে? সে নতুন বইটা খুঁজবে। এখন সে এখানে ঢুকে আপনি দেখবেন যে দিশা হারায় ফেলছে, বা আপনার এই স্টলও খুঁজে পাবে না, যত বড় স্টল হোক, ছোট কথা বাদ দিলাম। সুতরাং একটা মেলায় আপনার এরকম হওয়া উচিত যেন পাঠক একদিক দিয়ে ঢুকলে বের হওয়া পর্যন্ত সে ম্যাক্সিমাইজ করতে পারে। আগেকার দিনে বাংলা একাডেমির মেলা আপনার খেয়াল আছে হয়তো, চত্বরে যেটা হতো, এত ছোট একটা মেলা ছিল, কিন্তু সেখানে প্রচুর আমরা নতুন বই কিনতাম।
বাংলাদেশ চত্বরে যেটা হতো।
কেন? আমি একবার এখান দিয়ে ঢুকবো, আরেক দিক দিয়ে বের হবো, এই পুরো পথটায় আমি প্রত্যেকটা দোকান দেখে যাব। এখানে পরিকল্পনার ব্যাপার আছে। শুধু যে পাঠক বই কেনে না তা না, পাঠকের সামনে বই না পড়লে কিনবে কোথায়?
আমরা হিগস বোসন বা গড পার্টিকেল সম্পর্কে একটু পাঠককে জানাই। সেটা হচ্ছে যে পাঠক, এবছর হাসান ভাইয়ের নতুন বই আহ, আগেই বলেছি কথা শুরুতে, যেটা হচ্ছে হাসান ভাই খুব পরিশ্রমী লেখক এবং এই বইগুলি খুব পরিশ্রম করে লেখা হয় এবং সেখানে যত্নের ছাপ রাখার চেষ্টা আমরাও করি, বিশেষ করে অন্তত সম্পাদনার ক্ষেত্রে, প্রুফের ক্ষেত্রে আমরা যথেষ্ট চেষ্টা করি। শেষ পর্যন্ত কতটুকু হয় সেটা পাঠকই বলবেন। আমরা হাসান ভাইয়ের কাছে জানবো এখন যে এই বইটিতে মূলত কি নিয়ে লেখা এবং আমাদের পাঠক আসলে যারা বিজ্ঞান বিষয়ক পাঠক, বিজ্ঞান ভক্তরা এই বইটা পড়বে, বিজ্ঞান বিষয়ক ভক্তদের জন্য যারা আগের বইগুলি আপনার পড়েছে তাদের জন্য আপনি যদি জাস্ট এই বইটি নিয়ে যদি কিছু।
যারা বিজ্ঞান পাঠক তারা একটা জিনিস জানে যে, বা সবাই জানে যে আমি, আপনি, এই মহাবিশ্ব যা কিছু আছে সব কিছু তৈরি কি দিয়ে? কোনো না কোনো অ্যাটম দিয়ে। অ্যাটমকে ভাঙলে আমরা কি পাই? অ্যাটমকে ভাঙলে আমরা ইলেকট্রন প্রোটন পাই। ইলেকট্রনকে ভাঙা যায় না, প্রোটনকে ভাঙা যায়। প্রোটনকে ভেঙে আমরা প্রোটন নিউট্রনকে ভেঙে আমরা কোয়ার্ক পাই। এখন কথা হচ্ছে যে এই যে জিনিসগুলো, এগুলো আসলে ফান্ডামেন্টাল লেভেলে সব কিছুই, যে কোনো মৌলিক কণাই হচ্ছে ওয়েভ। এটা এই পর্যন্ত আমরা এখানে থামবি। আরেকটা জায়গায় আমরা এসে বলি যে আপনার যে ভর, ওজন না কিন্তু ভর, ভর কি দিয়ে তৈরি হয়? ভর তৈরি হয় আপনার অণুপরমাণু দিয়ে। অণুপরমাণু ওই যে বললাম পার্টিকেল দিয়ে তৈরি হয়, পার্টিকেল কি ওয়েভ। এখন আমরা যদি বলি যে যেই জিনিসটা ওয়েভ সেই জিনিসটা ভর কি করে হয়? ওয়েভের আমরা অস্তিত্ব প্রমাণ পাই, কিন্তু ভরটা কি করে হয়? এই ওয়েভগুলো কোত্থেকে ভর পায়? এই ওয়েভগুলো ভর পায় বলেই আমার ভর আছে। যেরকম আবার কোনো কোনো ওয়েভের ভর নাই, যেরকম ফোটনের ভর নেই, বা থাকলেও খুব নেগলিজেবল। এখন এটা নিয়ে একটা ডিবেট আছে, যাই হোক সেই ডিবেট আমি যাবো না। কিন্তু সে কেন তার ভর নেই? ভর নাই বলেই সে আলোর গতিতে দৌড়াতে পারে। তো এই যে জিনিসগুলো, একটা কণার ভর আছে, আরেকটা কণার ভর নাই, এটা কোত্থেকে আসে? এটাকে ডিটারমাইন করে হচ্ছে হিগস ফিল্ড। হিগস বোসনটা কি? হিগস বোসনটা হচ্ছে হিগস ফিল্ডের একটা প্রমাণ। যেরকম আমরা একটা লাইট যখন দেখি, কখন দেখি? লাইটে যখন কোথাও বাধা পড়ে তখন, অর্থাৎ একটা ওয়েভ যখন বাধা পড়ে সে কণা হিসাবে দেখা যায়। সিমিলারলি এই হিগস ফিল্ডটা যে আছে, হিগস ফিল্ডটা যে আছে এটার প্রমাণ হচ্ছে হিগস বোসন। তো এই বইটা সেটা নিয়ে, এবং এটা কিভাবে একটা বস্তু কণা ভর পায় সেটা নিয়ে লেখা হয়েছে। তো এই বইটা আসলে তিনটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে যে এই বস্তুর ভরটা কিভাবে আসে। দ্বিতীয় পার্টটা হচ্ছে আসলে একটু কঠিন, একটু কঠিন না মানে এর থেকে কঠিন, যে এই জায়গায় আমরা উপনীত কিভাবে হলাম। প্রথমত আমরা বস্তু কণা কিভাবে আবিষ্কার করলাম, তারপরে ধাপে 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 আমরা বস্তু কণা একের পর এক বস্তু কণা আবিষ্কার হলো, স্টিল আমরা পাচ্ছি না, বোজন আবিষ্কার হচ্ছে না, হিগস বোসন আবিষ্কার হচ্ছে না, অন্য বোজন আবিষ্কার হচ্ছে, এই জার্নিটা। তো সেটা এক ধরনের পাঠকের জন্য। ফাইনাল হচ্ছে যে এটার আবিষ্কারের কাহিনীটা।
তো এই বইটাকে এভাবে লেখা হয়েছে। তবে প্রথমত নজর দেওয়া হয়েছে সেই সব পাঠকদের প্রতি যারা আসলে বিষয়টা সম্পর্কে জানতে চায়। এভাবেই সাজানো হয়েছে যে সে প্রথম সামারিতে পুরো বিষয়টা জেনে নেবে, তারপরে ডিটেইলে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাসান ভাই। প্রিয় পাঠক, ভাষাচিত্রের যারা নন ফিকশন পড়েন আপনারা জানেন যে আমরা ভাষাচিত্র থেকে প্রতি বছর বিভিন্ন ধরনের নন ফিকশন করি এবং ইদানিং আপনারা দেখবেন যে আমরা বিজ্ঞান বিষয়ক বেশ কিছু সিরিয়াস বই করার চেষ্টা করেছি। এবং আমরা এক কথায় যদি বলতে চাই যে লেটেস্ট বিজ্ঞান নিয়ে যাদের আগ্রহ, বিজ্ঞানের অনেক পুরাতন যেই সমস্ত আমাদের যে সমস্ত গবেষণা আছে কিংবা যে সমস্ত তথ্য উপাত্ত আছে সেইগুলিকে উতরে যারা নতুন সময়ের বিজ্ঞান নিয়ে বেশি আগ্রহ, এই প্রজন্মের যারা বিজ্ঞান পাঠক আছেন তাদের জন্য কিন্তু হাসান ভাইয়ের এই বইটি খুবই খুবই প্রয়োজনীয় এবং আমরা যেটাকে বলে থাকি এটি মাস্ট রিড বই। কারণ হাসান ভাই বিগত চার বছরে যে চারটি বই বেরিয়েছে, আপনারা যারা সেই বইগুলি সংগ্রহ করেছেন আপনারা আশা করি এর মধ্যে সেই লেখার এবং আমাদের এই কথার কিন্তু আপনারা যথার্থতা বা যৌক্তিকতা আপনারা পেয়েছেন। আপনাদের ধন্যবাদ জানাই, আবারও আমন্ত্রণ জানাই। আমরা পুরো মাস জুড়ে আছি ভাষাচিত্রের তেরো নম্বর প্যাভিলিয়নে, সোহরাওয়ার্দী উদ্যানে আছি আমরা অমর একুশে গ্রন্থমেলায়। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, দিয়ে দেন।